তিনি ছিলেন সেই মানুষ যিনি রাতের আধারে সিজদায় পড়ে বলতেন, উম্মতী উম্মতী। আমাদের জন্য তার চোখ ভিজে যেত, আমাদের গুনাহের চিন্তায় তার বুক কেঁপে উঠত। তিনি কখনো আমাদের দেখেননি, তবু আমরাই ছিলাম তার ভালোবাসার চূড়ান্ত ঠিকানা। তিনি বলতেন, আমি আমার ভাইদের দেখতে চাই। সাহাবারা বললেন, আমরা তো আপনার ভাই। তিনি বললেন, না, তোমরা আমার সাহাবা, আমার ভাই তো তারা যারা আমাকে না দেখেও বিশ্বাস করবে। আহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আজও আমাদের জন্য কাঁদেন, কিন্তু আমরা আপনার জন্য কাঁদি কি একটি বারও? আপনার সুন্নাহ আঁকড়ে ধরি কি? নাকি আমরা শুধু নামেই আপনার উম্মত? ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন।